নমস্কার। ভারতের Russian S U fifty seven fifth generation stealth fighter jet অর্জনের আগ্রহ শুধু একটি যুদ্ধবিমান কেনার বিষয় নয়, এটি একটি বিস্তৃত কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যা আঞ্চলিক গতিবিধি, প্রতিরক্ষা স্বনির্ভরতা এবং আকাশের আধিপত্য প্রতিষ্ঠার নীতির দ্বারা পরিচালিত। ভারতীয় বিমান বাহিনী আইএএফ দীর্ঘদিন ধরে এমন প্ল্যাটফর্মটাকে অগ্রাধিকার দিয়েছে যা যুদ্ধে উচ্চ গতিশীলতা এবং নমনীয়তা প্রদান করে, যার প্রমাণ হলো এসইউ থার্টি এমকেআই এর ব্যাপক ব্যবহার, যা এখনও আইএএফ এর মূল ভরসা। এই প্রেক্ষাপটে এসইউ ফিফটি সেভেন, যা একই ডিজাইনে দর্শনের উপর ভিত্তি করে তৈরি, একটি স্বাভাবিক অগ্রগতি হিসাবে আত্মপ্রকাশ করে। এটি একটি আকাশ আধিপত্যমূলক যুদ্ধবিমান, যার প্রধান বৈশিষ্ট্য হল সুপার ম্যানুভারেবিলিটি, দুটি শক্তিশালী ইঞ্জিন ও থ্রি ডাইমেনশনাল থ্রাস্ট ভেক্টরিং ব্যবহারের মাধ্যমে। এই ক্ষমতা যুদ্ধবিমানটিকে এমন জটিল কসরত সম্পাদন করতে সক্ষম করে যা বিশ্বে খুব কম ফাইটার করতে পারে, যার ফলে এটি নিকটবর্তী ডগফাইটে প্রতিপক্ষকে ছাড়িয়ে যেতে এবং শত্রুর মিসাইল লক এড়াতে পারে। অপারেশনাল ক্ষমতার ক্ষেত্রে এসইউ ফিফটি সেভেন একটি মাল্টিরোল ফাইটার, যা স্টেলথ, স্পিড এবং ফায়ার পাওয়ার সুন্দরভাবে সংহত করে। এর অ্যাঙ্গুলার এয়ারফ্রেম, অভ্যন্তরীণ অস্ত্র বহনের বগি এবং রেডার শোষণকারী উপাদান কিছু পরিমাণে স্টেলথ ক্ষমতা প্রদান করে, যদিও আমেরিকান স্টেলথ যুদ্ধবিমান যেমন এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভের তুলনায় কিছুটা কম। তবে যেখানে এসইউ ফিফটি সেভেন স্টেলথ কিছুটা পিছিয়ে, সেখানে এটি উন্নত সেন্সার, শক্তিশালী রেডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সরঞ্জামের মাধ্যমে তা পুষিয়ে দেয়। এই বৈশিষ্ট্যগুলি পাইলটকে যুদ্ধক্ষেত্রে সম্পর্কের পূর্ণাঙ্গ ধারণা দেয়, যার ফলে শত্রু বিমান আগে থেকেই শনাক্ত ও প্রতিহত করা সম্ভব হয়। উপরন্তু এর দূরপাল্লার আঘাতের ক্ষমতা বিভিন্ন এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড অস্ত্রের, এমনকি হাইপারসনিক অস্ত্রের মাধ্যমে একই সাথে শত্রুর বিমান এবং কৌশলগত ভূমি লক্ষ্যবস্তু ধ্বংস কার্যকর। ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো আঞ্চলিক হুমকির ক্রমবর্ধমান মাত্রা। চীন যখন তার নিজস্ব স্টেলথ ফাইটার যেমন জে টোয়েন্টি ও নৌবাহিনীর জন্য জে থার্টি ফাইভের দ্রুত মোতায়েন করছে, তখনই এশিয়ার কৌশলগত ভারসাম্য পরিবর্তিত হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে এই আশঙ্কা যে পাকিস্তান চীনের স্টেলথ প্ল্যাটফর্ম পেতে পারে, যার ফলে ভারতের শত্রুরা দুই দিক থেকে ফিফথ জেনারেশন ক্ষমতা লাভ করতে পারে। এসইউ ফিফটি সেভেন যদিও স্টেলথে সেরা নয়, তবুও এটি উচ্চ সার্ভাইভেবিলিটি, স্পিড, এজিলিটি এবং সিচুয়েশনাল অ্যাওয়ারনেস দ্বারা এর উন্নত infrared search and track system, radar fusion এবং control stealth sensor beyond visual range যুদ্ধে এটি একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী করে তোলে। এর ক্ষমতাগুলো স্টেলথ হুমকি প্রতিহত করতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষত এমন পরিবেশে যেখানে রেডার কার্যকারিতা, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বা বহু প্রাকৃতিক কারণে সীমিত। su fifty seven বিবেচনায় আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল প্রযুক্তিগত স্বনির্ভরতা এবং দেশীয় শিল্পে উন্নয়নের প্রতি ভারতের কৌশলগত গুরুত্ব। রাশিয়ার su fifty seven ই সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর ও স্থানীয় উৎপাদনের সুযোগসহ অফার রয়েছে, যা এই চুক্তির মূল ভিত্তি। পশ্চিমা সরবরাহকারীদের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কঠোর নিয়ন্ত্রণ বা সীমাবদ্ধতা এখানে নেই। রাশিয়া এই প্রস্তাব ভারতের আত্মনির্ভর ভারতের উদ্যোগের সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে দেশীয় উৎপাদন ও প্রযুক্তির বিকাশের উৎসাহ দেওয়া হয়েছে। এর মধ্যে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড কর্তৃক দেশীয়ভাবে su fifty seven তৈরির সুযোগ তৈরি হবে, যেখানে ভারতের নিজস্ব অস্ত্র, স্টেলথ ও যোগাযোগ ব্যবস্থা সংযুক্ত করা সম্ভব হবে। অর্থনৈতিক বিবেচনায় এসইউ ফিফটি সেভেনের আকর্ষণ বৃদ্ধি করে। প্রতিটি ইউনিটের আনুমানিক মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার, যেখানে এফ থার্টি ফাইভের মূল্য আশি থেকে একশো দশ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে পড়ে। শুধু ক্রয় মূল্য নয়, রক্ষণাবেক্ষণ ও লাইফ সাইকেলের খরচও তুলনামূলকভাবে কম, কারণ ভারত ইতিমধ্যেই রাশিয়ান বিমানের জন্য একটি শক্তিশালী রক্ষণাবেক্ষণ পরিকাঠামো বজায় রেখেছে। এসইউ এমকেআই এর সঙ্গে এসইউ ফিফটি সেভেনের নকশাগত ও প্রযুক্তিগত সাদৃশ্য থাকার ফলে একই প্রশিক্ষণ ও গ্রাউন্ড সাপোর্ট সিস্টেমের ব্যবহার করা যাবে, যা আইএএফ এর জন্য প্রশিক্ষণ ও অভিযানে সহজ করে তুলবে। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে ভারতের এসইউ ফিফটি সেভেনের চুক্তি একটি ভূ রাজনৈতিক ও বাণিজ্যিক প্রয়াস। যদিও যৌথ ফিফথ জেনারেশন এয়ারক্রাফট প্রকল্প অতীতে ব্যর্থ হয়েছে, মূলত খরচ ও সময়সীমা ও প্রযুক্তি ভাগাভাগি মতবিরোধ কারণে, রাশিয়া এখনও ভারতকে প্রতিরক্ষার একটি কৌশলগত মিত্র হিসাবে দেখে। উন্নত শর্তে su fifty seven E offer করে রাশিয়া আবারও বিশ্বাস অর্জন করতে চায় এবং ভারতের প্রতিরক্ষা ক্রয়ের নিজের প্রভাব পুনরুদ্ধার করতে চায়। একই সঙ্গে এটি মার্কিন ভারত প্রতিরক্ষা সহযোগিতার পাল্টা ভারসাম্য হিসাবে কাজ করবে। এসইউ ফিফটি সেভেন ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ অন্তর্বর্তী সমাধান, যতদিন না দেশীয় অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্প বা এএমসিএ বাস্তবায়ন হয়। এএমসিএ সেবা শুরু হতে হতে দু হাজার তিরিশের দশকের শুরু হয়ে যাবে, যেখানে প্রযুক্তিগত জটিলতার কারণে বিলম্ব অনিবার্য। su fifty seven তাৎক্ষণিকভাবে ফিফথ জেনারেশন ব্যবধান পূরণে সাহায্য করতে পারে, যা ভারতের আকাশ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে ও ভবিষ্যৎ ঝুঁকি কম করতে সহায়ক হবে। পাশাপাশি ভারতীয় প্রকৌশলীরা এই প্ল্যাটফর্ম অপারেট ও কাস্টমাইজ করার মাধ্যমে স্টেলথ প্রযুক্তির মূল্যবান অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যা পরবর্তী এএমসিএ প্রকল্পে উন্নয়নে সহায়ক হবে। সার্বিকভাবে su fifty seven ভারতের প্রতিরক্ষা অগ্রাধিকার ও কৌশলগত প্রয়োজনে একটি সমন্বিত সমাধান, যা কেবল একটি যুদ্ধবিমান নয়, বরং একটি কৌশলগত হাতিয়ার। এটি ভারতের আকাশে আধিপত্য, প্রযুক্তিগত স্বনির্ভরতা এবং পরিবর্তিত হুমকি মোকাবিলার প্রযুক্তি ও নির্ভরযোগ্যতার একটি ভারসাম্যপূর্ণ রূপ। জটিল ও পরিবর্তনশীল ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এসইউ ফিফটি সেভেন ভারতীয় যুদ্ধবিমানকে আঞ্চলিক ও অতিরিক্ত অঞ্চলে একটি শক্তিশালী শক্তি হিসাবে প্রতিষ্ঠান রাখতে সহায়তা করতে পারে।